শ্রী শ্রী ঠাকুর নোয়াখালীর সাম্প্রদায়িক দাঙ্গার সময় ফেনীর শ্রীযুক্ত প্রমথনাথ চক্রবর্তীর বাড়িতে আছেন। বালিশের তলা হইতে গোটা 12 টাকা তার হাতে দিয়ে ঠাকুর বললেন, এই টাকা দিয়া সত্যনারায়ণ পূজার আয়োজন করেন, আজ সন্ধ্যায় আপনিই পূজা করবেন। ওই দিন সন্ধ্যায় শ্রী তুলসীদাস গঙ্গোপাধ্যায় মহাশয় শ্রী শ্রী ঠাকুরের চিত্রপটে পূজা শেষে ফুলচন্দন নিয়ে ঠাকুরের শ্রীদেহে পূজা করতে ঠাকুর ঘরে প্রবেশ করলেন। শ্রী শ্রী ঠাকুর শতবার্ষিকী গ্রন্থে তিনি লিখেছেন, দেখলাম ঠাকুর স্থিরাসনে দেহ জ্যোতির্ময়, ঘরটি সৌরভে ভরা। আমি শ্রীপদে পতিত হওয়া মাত্র ঠাকুর বলিতে লাগিলেন, আমিই সত্যনারায়ণ, আমিই সত্যনারায়ণ। শত ধারালো অস্ত্র নিক্ষিপ্ত হইলেও আপনাদের কিছুই হইবে না। আর একটি ভয়হারক উক্তি নিজ বক্ষে অঙ্গুলি সংকেতে ঠাকুর বলেছিলেন, পূর্ণ ব্রহ্ম সনাতন সৃষ্টি স্থিতি প্রলয়ের কারণ সত্যনারায়ণ, এই রামচন্দ্র। জয় রাম, জয় রাম।